আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি ভাষা শেখার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা ভলেরে, দারে এবং পতেরে verbo এর বর্তমান, অতীত ও ভবিষ্যৎকালের গঠন দেখব। ইতালিতে যারা বসবাস করছেন তারা অবশ্যই জানেন এই ভেরবোগুলোর গুরুত্ব কতটা, কারণ verbo না জানলে ঠিকভাবে কথা বলাও যায় না এবং কথা বোঝাও যায় না। তাই প্রতিটা ভেরবোর বর্তমান, অতীত ও ভবিষ্যৎকালের গঠন অবশ্যই জানতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
Volere verbo এর বর্তমান কাল। Io voglio, আমি চাই। Io voglio, আমি চাই। Tu vuoi, তুমি চাও। Tu vuoi, তুমি চাও। Lui lei vuole, সে চায়। Lui lei vuole, সে চায়। Noi vogliamo, আমরা চাই। Noi vogliamo, আমরা চাই। Voi volete, তোমরা চাও। Voi volete, তোমরা চাও। Loro vogliono, তারা চায়। Loro vogliono, তারা চায়। Volere verbo এর অতীতকাল। Ho voluto, আমি চেয়েছি। Ho voluto, আমি চেয়েছি। Hai voluto, তুমি চেয়েছ। Hai voluto, তুমি চেয়েছ। Ha voluto, সে চেয়েছে। Ha voluto, সে চেয়েছে। Abbiamo voluto, আমরা চেয়েছি। Abbiamo voluto, আমরা চেয়েছি। Avete voluto, তোমরা চেয়েছ। Avete voluto, তোমরা চেয়েছ। Hanno voluto, তারা চেয়েছে। Hanno voluto, তারা চেয়েছে। Volere verbo এর ভবিষ্যৎকাল। Io vorrò, আমি চাইব। Io vorrò, আমি চাইব। Tu vorrai, তুমি চাইবে। Tu vorrai, তুমি চাইবে। Lui lei vorrà, সে চাইবে। Lui lei vorrà, সে চাইবে। Noi vorremo, আমরা চাইব। Noi vorremo, আমরা চাইব।
Voi vorrete, তোমরা চাইবে। Voi vorrete, তোমরা চাইবে। Loro vorranno, তারা চাইবে। Loro vorranno, তারা চাইবে।
Dare verbo এর বর্তমান কাল। Io do, আমি দেই। Io do, আমি দেই। Tu dai, তুমি দাও। Tu dai, তুমি দাও। Lui lei dà, সে দেয়। Lui lei dà, সে দেয়। Noi diamo, আমরা দেই। Noi diamo, আমরা দেই। Voi date, তোমরা দাও। Voi date, তোমরা দাও। Loro danno, তারা দেয়। Loro danno, তারা দেয়। Dare verbo এর অতীতকাল। Ho dato, আমি দিয়েছি। Ho dato, আমি দিয়েছি। Hai dato, তুমি দিয়েছ। Hai dato, তুমি দিয়েছ। Ha dato, সে দিয়েছে। Ha dato, সে দিয়েছে। Abbiamo dato, আমরা দিয়েছি। Abbiamo dato, আমরা দিয়েছি। Avete dato, তোমরা দিয়েছ। Avete dato, তোমরা দিয়েছ। Hanno dato, তারা দিয়েছে। Hanno dato, তারা দিয়েছে। Dare verbo এর ভবিষ্যৎকাল। Io darò, আমি দিব। Io darò, আমি দিব। Tu darai, তুমি দিবে। Tu darai, তুমি দিবে। Lui lei darà, সে দিবে। Lui lei darà, সে দিবে। Noi daremo, আমরা দিব। Noi daremo, আমরা দিব। Voi darete, তোমরা দিবে। Voi darete, তোমরা দিবে। Loro daranno, তারা দিবে। Loro daranno, তারা দিবে।
Potere verbo এর বর্তমান কাল। Io posso, আমি পারি। Io posso, আমি পারি। Tu puoi, তুমি পারো। Tu puoi, তুমি পারো। Lui lei può, সে পারে। Lui lei può, সে পারে। Noi possiamo, আমরা পারি। Noi possiamo, আমরা পারি। Voi potete, তোমরা পারো। Voi potete, তোমরা পারো। Loro possono, তারা পারে। Loro possono, তারা পারে। Potere verbo এর অতীতকাল। Ho potuto, আমি পেরেছি। Ho potuto, আমি পেরেছি। Hai potuto, তুমি পেরেছ। Hai potuto, তুমি পেরেছ। Ha potuto, সে পেরেছে। Ha potuto, সে পেরেছে। Abbiamo potuto, আমরা পেরেছি। Abbiamo potuto, আমরা পেরেছি। Avete potuto, তোমরা পেরেছ। Avete potuto, তোমরা পেরেছ। Hanno potuto, তারা পেরেছে। Hanno potuto, তারা পেরেছে। Potere verbo এর ভবিষ্যৎকাল। Io potrò, আমি পারব। Io potrò, আমি পারব। Tu potrai, তুমি পারবে। Tu potrai, তুমি পারবে। Lui lei potrà, সে পারবে। Lui lei potrà, সে পারবে। Noi potremo, আমরা পারব। Noi potremo, আমরা পারব। Voi potrete, তোমরা পারবে। Voi potrete, তোমরা পারবে। Loro potranno, তারা পারবে। Loro potranno, তারা পারবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।